শুরু করো বিরিয়ানি খাওয়া। দেখা যাক বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ কে জিতবে গাইস। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা শুরু হয়ে গেছে আসিফ আর মোস্তর মধ্যে। যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে 500 টাকা। কে পাবে দেখা যাক 500 টাকা। দেখা যাক কে গাইস জিতবে। বিরিয়ানি খেতে হবে এবং কোল্ড ড্রিঙ্কসও শেষ করতে হবে। কে পারবে আগে বিরিয়ানি খেতে? দেখা যাক, বিরিয়ানি খেতে হবে এবং কোল্ড ড্রিঙ্কসও শেষ করতে হবে। কে পারবে দেখা যাক। দুজন শুরু করে দিয়েছে গাইস বিরিয়ানি খাওয়া প্রতিযোগিতা। কে জিতবে দেখা যাক। দুজনের মধ্যে শুরু হয়ে গেছে বিরিয়ানি খাওয়া প্রতিযোগিতা। কোল্ড ড্রিঙ্কসও কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে? শুধু বিরিয়ানি শেষ করলে হবে না, কোল্ড ড্রিঙ্কসও শেষ করতে হবে। কোল্ড ড্রিঙ্কসের বোতল তোমরাই খুলে নেবে, ঠিক আছে? হাত চালিয়ে খাও, হাত চালিয়ে খাও। কে আগে শেষ করতে পারবে দেখা যাক। দুজনের মধ্যে শুরু হয়ে গেছে চরম বিরিয়ানি খাওয়া প্রতিযোগিতা। কে জিতবে দেখা যাক। বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা গাইস, দেখুন বিরিয়ানি, চিকেন, আলু সব আছে। কে জিতবে দেখা যাক দুজনের মধ্যে। দেখা যাক কে জিতবে, দুজনের মধ্যে কে জিতবে আজকে সেটাই দেখার গাইস। দেখা যাক কে পাবে 500 টাকা। দেখা যাক কে জিতবে গাইস, 500 টাকা কে তুলবে আজকে দেখা যাক। এই জায়গায় দেখতে পাচ্ছেন নগদ 500 টাকা পেয়ে যাবে আর একটা কোকা কোলার বোতলও পেয়ে যাবে। দেখা যাক কে জিতবে। দুজনের মধ্যে শুরু হয়ে গেছে খেলা। মোস্ত না আসিফ, কে জিতবে দেখা যাক। শুরু করো, খাও খাও। কোল্ড ড্রিঙ্কস তো শেষ করতে হবে কিন্তু, কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো খুলে তোমাদেরকে খেতে হবে। দেখা যাক, দেখা যাক কে খেয়ে শেষ করতে পারে সবার আগে। আসিফ আর মোস্তফার মধ্যে শুরু হয়েছে কোল্ড ড্রিঙ্কস এই বিরিয়ানি খাওয়ার খেলা। খাও খাও, তাড়াতাড়ি খাও। কে জিতবে দেখা যাক। দুজনের মধ্যে শুরু হয়েছে বিরিয়ানি খাওয়ার খেলা গাইস। দেখা যাক কে কে জিতবে। দেখা যাক দুজনের মধ্যে কে জিতবে, কে জিতবে, কে জিতবে। জোরদার করে খাও, প্রায় শেষ হয়ে গেল। মোস্তফা শেষ করে দিল। আসিফ তাড়াতাড়ি হাত চালাতে হবে, 500 টাকা মিস হয়ে যাবে নালে। 500 টাকার কোল্ড ড্রিঙ্কস এর বোতল কে জিতবে গাইস? বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ আজকে দেখা যাক। মনে হচ্ছে মোস্তফা কি হবে, দেখা যাক গাইস। এগুলো খুলে খাও, নাহলে গলায় বেঁধে যাবে। কোল্ড ড্রিঙ্কস গুলো শেষ করতে হবে, তার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস এর বোতলও শেষ করতে হবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি শেষ করো। যে আগে শেষ করতে পারবে সেই পাবে 500 টাকা। দেখা যাক, হাততালি, তোমরা হাততালি দিতে থাকো। দেখা যাক কে জিতবে, দেখা যাক কে জিতবে। দুজনের মধ্যে চরম বিরিয়ানি খাওয়ার কন্টেস্ট গাইস। দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে। দেখা যাক কে জিতবে 500 টাকা গাইস। দুজনের মধ্যে কে জিতবে আজকে দেখা যাক। 500 টাকার নোট কে জিতবে। শুরু করেছে মস্ত, প্রায় শেষ করে ফেলে দিল গাইস। দেখা যাক, মাংস টাংস সব খেয়ে শেষ করতে হবে কিন্তু। দেখা যাক কে খাবে, কে খাবে। দেখা যাক কে পারবে, কে পারবে গাইস, কে পারবে, কে পারবে। দেখা যাক কে পারবে। দুজনের মধ্যে চরম বিরিয়ানি খাওয়ার খেলা গাইস। কে জিতবে, কে জিতবে? 500 টাকা, 500 টাকা কে জিতবে দেখা যাক। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। মোচন শেষ করে ফেললো প্রায়। দেখা যাক কে জিতবে গাইস। 500 টাকা কে জিতবে।
কে জিতবে, কে জিতবে? খাও খাও, 500 টাকা, 500 টাকা। দেখা যাক কে জিতবে। সো গাইস, মোস্তফা প্রায় থালার প্লেট সমান করে ফেলেছে গাইস, দেখুন থালার প্লেট প্রায় শেষ করে ফেলেছে। মাংসটা খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। দেখা যাক গাইস, আসিফ মনে হচ্ছে হেরে যাবে গাইস। দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে। খাও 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 খাও, কে জিতবে, কে জিতবে গাইস? বিরিয়ানি খাওয়ার খেলা, কে জিতবে গাইস দুজনের মধ্যে? দেখা যাক কে জিতে গাইস দুজনের মধ্যে। 500 টাকা জেতার গেম গাইস, 500 টাকার খেলা, কে জিতবে দুজনের মধ্যে? দেখা যাক, চরম বিরিয়ানি খাওয়ার কন্টেস্ট গাইস। দেখা যাক কে জেতে দুজনের মধ্যে। দেখা যাক কে জিতবে, কে জিতবে। মোস্তফার আর অল্প এক বাকি আছে গাইস, দেখা যাক, অল্পই বাকি আছে মোস্তফার, কে জিতবে? আর অল্পই বাকি আছে, তোমরা হাততালি দিতে থাকো না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। কে জিতবে গাইস? বিরিয়ানি, বিরিয়ানি, আনলিমিটেড বিরিয়ানি, কে জিতবে? 500 টাকা কে পাবে গাইস? দেখা যাক 500 টাকা কে পাবে। হয়ে গেল, মোস্তফার শেষ হয়ে গেল। মাংস এখনো আছে, এখনো আছে, তাড়াতাড়ি শেষ করো, নাহলে খেয়ে ফেলবে আসিফ। আসিফ সব ফাঁকা করে ফেলবে। কোল্ড ড্রিঙ্কসটা শেষ করো, তাহলেই তুমি জিতে যাবে গাইস। 500 টাকা কে পাবে দুজনের মধ্যে? এখনই ফলাফল, ফলাফল এখনই পেয়ে যাবেন গাইস। কে জিতবে? আসিফের এখনো অনেকগুলো ভাত রয়েছে। মোস্তফার প্রায় থালা শেষ করে ফেলেছে। দেখি কোল্ড ড্রিঙ্কসটা কমপ্লিট করো, মুখ হা করে দেখা যাবে, তাড়াতাড়ি খাও। মুখ হা করে দেখাতে হবে কিন্তু, মুখের মধ্যে যেন মাংস থাকে না। আমি চেক করবো হা করে। আরে অল্প একটু কোল্ড ড্রিঙ্কস বাকি আছে, 500 টাকা পেয়ে যাবে গাইস সব যদি শেষ। আসিফ শেষ করো, তুমি শেষ করো। আসিফ ওদিকে হাড্ডাহাড্ডি লড়াই করছে গাইস। আসিফও প্রায় প্রায় খেয়ে ফেললো। দেখা যাক, দেখা যাক, মস্ত হয়ে গেলে উঠে দাঁড়িয়ে পড়বা, যার খাওয়া হয়ে যাবে আগে সে উঠে দাঁড়িয়ে পড়বা। দেখা যাক গাইস কে জেতে, দে কে জেতে। এ গাইস জিতে গেল। হা করো দেখি, মুখের মধ্যে মাংস নেই গাইস, মুখের মধ্যে মাংস নেই, ফাঁকা। মস্ত জিতে গেল 500 টাকা। হাততালি। আসিফ হেরে গেল। আস্তে খাও, আস্তে খাও, তুমি আস্তে আস্তে খাও। মস্ত জিতে গেল 500। Tata guys.